আসসালামু আলাইকুম, welcome করছি অর্থনীতি পাঠশালায়। আমি আমিনুল ইসলাম। আজকে আমরা পড়ব অর্থনীতি দ্বিতীয় অধ্যায় ভোক্তা ও উৎপাদকের আচরণের একটি মোস্ট ইম্পর্টেন্ট টপিক, চাহিদা। চাহিদা কাকে বলে, চাহিদা বলতে আমরা কি বুঝি, চাহিদা বিধি কি, চাহিদা হওয়ার জন্য কি কি শর্ত রয়েছে, চাহিদা সমীকরণ থেকে তালিকা এবং সূচি আজকে আলোচনা করব। তো যারা যারা আগের ভিডিওগুলো দেখো নাই বা আমার নিয়মিত ক্লাসগুলো করছো না, তারা অবশ্যই আগের ক্লাসগুলো করে নেবেন, হয়তো একটা বুঝতে কিছুটা সমস্যা হবে। ঠিক আছে, আজকে আমরা পড়াশোনা শুরু করি। চাহিদা কাকে বলে, চাহিদা মানে কি? চাহিদা জিনিসটা শোনার সাথে সাথেই কোনো ইচ্ছা বা কোনো আকাঙ্ক্ষা শব্দটা আমাদের মাথায় চলে আসে। হ্যাঁ, স্বাভাবিক আসবে, চাহিদা মানে কোনো আকাঙ্ক্ষা, কোনো ইচ্ছা। কিন্তু অর্থনীতিতে সবকিছুই একটু ভিন্ন। ঠিক আছে, চাহিদা মানে শুধু আকাঙ্ক্ষা নয়, চাহিদা মানে হচ্ছে কোনো একটি দ্রব্য পাওয়ার ঐরূপ আকাঙ্ক্ষা যার পেছনে দ্রব্যটি ক্রয়ের জন্য প্রয়োজনীয় অর্থ এবং অর্থ ব্যয়ের ইচ্ছা উভয় থাকে। ঠিক আছে, আমি কি বলেছি? চাহিদা কাকে বলে? কোনো দ্রব্য বা সেবা পাওয়ার ঐরূপ ইচ্ছা বা আকাঙ্ক্ষা, সরি এভাবে হবে মনে হয়, আমার খেয়াল নেই, কোনো দ্রব্য বা সেবা পাওয়ার ঐরূপ আকাঙ্ক্ষা যার পেছনে যার পিছনে যার পিছনে দ্রব্যটি ক্রয়ের দ্রব্যটি ক্রয়ের সক্ষমতা বা সামর্থ্য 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 এবং অর্থ ব্যয়ের ইচ্ছা, সরি আজকে লেখাটা একটু ঝামেলা হচ্ছে, অর্থ ব্যয়ের ইচ্ছা থাকে, উভয় থাকে। ঠিক আছে, কোনো দ্রব্য বা সেবা পাওয়ার পেছনে ঐরূপ ইচ্ছা বা আকাঙ্ক্ষা যার পেছনে দ্রব্যটি ক্রয়ের সামর্থ্য এবং অর্থ ব্যয়ের ইচ্ছা উভয় থাকে, তাকে কি বলে?
তাকে চাহিদা বলে, ঠিক আছে? এটা লিখে দিলেই এক মার্ক। চাহিদা কাকে বলে? কোনো দ্রব্য বা সেবা পাওয়ার পিছনে ঐরূপ আকাঙ্ক্ষা, ঐরূপ আকাঙ্ক্ষা যার পিছনে তুমি দ্রব্যটি ক্রয়ের সামর্থ্য এবং অর্থ ব্যয়ের ইচ্ছা উভয় থাকে, তাকে কি বলে? চাহিদা বলে। চাহিদা কাকে বলে? তিনটা শব্দ আমরা পেয়েছি, আকাঙ্ক্ষা, সামর্থ্য এবং অর্থ ব্যয়ের ইচ্ছা, ঠিক আছে? এই তিনটা হচ্ছে চাহিদার শর্ত। এই তিনটা কি? চাহিদার শর্ত। চাহিদার শর্ত কয়টি? তিনটি। এই তিনটি চাহিদা শর্তের মধ্যে যদি কোনো একটি শর্ত অনুপস্থিত থাকে তাহলে এটা চাহিদা বলে গণ্য হবে না। তিনটি শর্ত কি কি? নাম্বার, দ্রব্যটি পাওয়ার ইচ্ছা, দ্রব্যটি পাওয়ার ইচ্ছা থাকতে হবে। তারপরে দ্রব্যটি ক্রয়ের সামর্থ্য থাকতে হবে, সামর্থ্য থাকতে হবে। এবং তিন নম্বর শর্ত হচ্ছে শুধু সামর্থ্য থাকলেই হবে না, দ্রব্যটি পাওয়ার জন্য অর্থ ব্যয়ের ইচ্ছাও থাকতে হবে, যে তুমি ওই পরিমাণ অর্থ ব্যয় করার কোনো ইচ্ছা আছে কিনা। যদি ইচ্ছা না থাকে তাহলে এটা চাহিদা হবে না। অর্থ ব্যয়ের ইচ্ছা ইচ্ছা থাকতে হবে, ঠিক আছে? এই তিনটা হচ্ছে চাহিদার শর্ত, ঠিক আছে? চাহিদার কয়টি শর্ত? তিনটি শর্ত। একটা হচ্ছে দ্রব্যটি পাওয়ার ইচ্ছা, দুই নম্বর দ্রব্যটি ক্রয়ের সামর্থ্য, তোমার ওই রকম সামর্থ্য আছে কিনা, দ্রব্যটি কেনার জন্য তোমার ওই রকম টাকা আছে কিনা এটা থাকতে হবে, এবং অর্থ ব্যয়ের ইচ্ছা, ঠিক আছে? অর্থ ব্যয়ের ইচ্ছা মানে কি, তুমি ওই দ্রব্যটা কেনার জন্য পর্যাপ্ত পরিমাণ টাকা আছে ঠিকই, কিন্তু তুমি এটা কিনতে চাচ্ছ কি চাচ্ছ না, যদি না চাও তাহলে তো এটা চাহিদা হবে না, ঠিক আছে? এখন আসো, এই তিনটা শর্ত হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এই তিনটা শর্তের মধ্যে যদি কোনো একটি শর্ত না থাকে বা অনুপস্থিত থাকে তাহলে এটা অর্থনীতিতে চাহিদা বলে গণ্য হবে না। এই তিনটা চাহিদা তিনটা শর্ত যখন উপস্থিত থাকবে তখন তাকে বলা হবে চাহিদা বা কার্যকর চাহিদা। হ্যাঁ, তিনটি শর্ত যখন সমন্বয় করা হয় তখন তাকে বলা হয় কার্যকর চাহিদা, ঠিক আছে? এটা তোমাদের দরকার নেই। তিনটি শর্ত কিভাবে অনুপস্থিত রয়েছে কিরকম দেখো, মনে করো তুমি একটি গাড়ি কিনবে, ঠিক আছে? বা মনে করো একজন ফকির একজন একটা গাড়ি কিনতে চায়, লাক্সারিয়াস গাড়ি কিনতে চায়, কিন্তু ফকিরের কিন্তু টাকা নেই, ঠিক আছে? ফকিরের ইচ্ছে আছে, ঠিক আছে, এই শর্তটা মানছে, কিন্তু ফকিরের কি নেই, সে সামর্থ্য নেই, অর্থের ক্ষমতা নেই, ঠিক আছে? গাড়িটি কেনার জন্য তার কোনো সামর্থ্য নেই, এজন্য তার এটা চাহিদা হবে না। শুধু ইচ্ছা থাকলেই সেটা চাহিদা হয় না, তিনটা শর্ত পূরণ করতে হয়, ঠিক আছে? তিনটা শর্ত পূরণ করতে হয়। এক নম্বর দ্রব্যটি পাওয়ার ইচ্ছা, হ্যাঁ দ্রব্যটি পাওয়ার ইচ্ছা ফকিরের ছিল, কিন্তু তার কি ছিল না, দ্বিতীয় শর্তটা পূরণ হয় না, এজন্য তার এটা চাহিদা হবে না। এবার আসো, কোন একজন কিপটে লোক, যাদেরকে সমাজে মিতব্যয়ী বলা হয়, কিন্তু আসলে কিপটা, কিপটা লোকের কাছে মনে করো তার একটা দ্রব্য পাওয়ার ইচ্ছা আছে, তার অর্থের ক্ষমতাও আছে, ঠিক আছে, তার অনেক সামর্থ্য আছে, একটা গাড়ি কেনার অনেক সামর্থ্য আছে, কিন্তু তার ইচ্ছে নেই, ঠিক আছে, তার সেই গাড়িটা কেনার জন্য তার অর্থ ব্যয়ের ইচ্ছে নেই। সে ভাববে আমার এতগুলো টাকা চলে যাবে জাস্ট একটা গাড়ির পেছনে, আমি প্রয়োজনে অন্য সাইকেল ইউজ করব বা মোটরসাইকেল যদি তাকে অন্য কারোর ওইটা ইউজ করব, আমি এত দাম দিয়ে গাড়ি কিনবো না, ঠিক আছে। এটা হচ্ছে কিপটে বা মিতব্যয়ী লোকদের ক্ষেত্রে। ওইটা তার কি হবে না, চাহিদা হবে না। হ্যাঁ, তার ইচ্ছে ছিল, সামর্থ্য ছিল, কিন্তু তার অর্থ ব্যয়ের ইচ্ছাটা ছিল না, এজন্য এটা সামর্থ্য হয় না। যখন তিনটা জিনিস একসাথে পালন হবে তখন তাকে বলা হবে চাহিদা। হ্যাঁ, এখন তুমি মনে করো একটি বাড়ি করতে চাচ্ছ, নতুন বাড়ি, তখন কি করবা? দ্রব্যটি পাওয়ার ইচ্ছা, বাড়িটি তুমি পেতে চাচ্ছ, হ্যাঁ তোমার ইচ্ছাটা পূরণ হলো। তারপরে মনে করো তোমার অর্থের ক্ষমতাও রয়েছে, ঠিক আছে, তোমার বাবার অনেক টাকা বা তোমার নিজেরও অনেক টাকা রয়েছে, এরকম যদি হয় তাহলে তোমার সামর্থ্য রয়েছে, দুইটা শর্ত। এমনকি তুমি বাড়িটি করতে চাচ্ছ এবং বাড়িটির পিছনে যত খরচ ছিল বা খরচ যাবে তুমি ওই খরচ করতেও প্রস্তুত, ঠিক আছে, তোমার ইচ্ছা আছে। তাহলে এই তিনটা শর্ত যখন তোমার ফিল আপ হবে তখন তাকে বলা হবে কি? চাহিদা। তিনটা শর্তকে বলা হবে কি? চাহিদা। আমি কি বোঝাতে পেরেছি? চাহিদার কয়টি শর্ত? তিনটি শর্ত। এক নম্বর দ্রব্যটি পাওয়ার ইচ্ছা, দুই নম্বর দ্রব্যটি ক্রয়ের সামর্থ্য থাকতে হবে, তিন নম্বর অর্থ ব্যয়ের ইচ্ছা থাকতে হবে, ঠিক আছে। এই তিনটা তিনটা যখন একসাথে পালন হবে তখন তাকে বলা হবে কি? চাহিদা। কোনো একটি শর্ত যদি অনুপস্থিত থাকে তাহলে তাকে চাহিদা বলা হবে না। চাহিদার সঙ্গে কি বলেছিলাম? কোন দ্রব্য বা সেবা পাওয়ার পিছনে ঐরূপ আকাঙ্ক্ষা যার পিছনে দ্রব্যটি ক্রয়ের সামর্থ্য এবং অর্থ ব্যয়ের ইচ্ছা উভয় থাকে, তাকে কি বলে? চাহিদা বলে। তাকে কি বলে? চাহিদা বলে। এখন আসো চাহিদা বিধি কাকে বলে, ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট। চাহিদা বিধি কাকে বলে? চাহিদা বিধি মানে হচ্ছে অন্যান্য অবস্থা অপরিবর্তিত থেকে বা স্থির থেকে দাম কমলে চাহিদা বাড়ে, দাম বাড়লে চাহিদা কমে। দাম ও চাহিদার পরিমাণের মধ্যে এরূপ বিপরীত সম্পর্ককে বলা হয় চাহিদা বিধি। আমি কি বোঝাতে পেরেছি? অন্যান্য অবস্থা অপরিবর্তিত থেকে, যেমন এই যে অন্যান্য অবস্থা স্থির থেকে বা অপরিবর্তিত থেকে থেকে দাম বাড়লে চাহিদা কমে, আবার দাম যদি কমে তাহলে কি হয়? চাহিদা বাড়ে। দাম কমলে চাহিদা বাড়ে, ঠিক আছে? আমরা তো এটা সবাই জানি, ঠিক আছে? জাস্ট এই কথাটা অ্যাড করে দিবা, অন্যান্য অবস্থা স্থির থেকে, এই কথাটা মাস্ট লাগবেই লাগবে, ঠিক আছে? এই কথাটা ছাড়া তোমার চাহিদা বিধি সম্পূর্ণ হবে না। অন্যান্য অবস্থা স্থির থেকে দাম বাড়লে চাহিদা কমে এবং দাম কমলে চাহিদা বাড়ে। এই দাম এবং চাহিদার বিপরীতমুখী সম্পর্ককে বলা হয় চাহিদা বিধি। দাম ও চাহিদার বিপরীত সম্পর্ককে বা বিপরীতমুখী সম্পর্ককে একসাথে দিয়ে দিবা, মুখী শব্দটা আমার আসে নাই, মুখী সম্পর্ককে বলা হয় সম্পর্ককে বলা হয় চাহিদা বিধি, ঠিক আছে? চাহিদা যে নিয়মে চলে, যে বিধিতে চলে, তাকে বলা হয় চাহিদা বিধি, ঠিক আছে? অন্যান্য অবস্থা স্থির থেকে দাম কমলে চাহিদাটা বাড়ে, আমরা সবাই জানি, আর দাম বাড়লে চাহিদা কমে। দাম ও চাহিদার এই বিপরীতমুখী সম্পর্ককে বলা হয় চাহিদা বিধি, ঠিক আছে? দাম ও চাহিদার বিপরীতমুখী সম্পর্ককে বলা হয় চাহিদা বিধি, ঠিক আছে? এখন আসো আরো দুইটা সংজ্ঞা লিখে দিই। চাহিদা বিধি, চাহিদা বিধিকে যখন তালিকায় প্রকাশ করা হয় প্রকাশ করা হয় তখন তাকে বলে চাহিদা সূচি, তাকে বলে চাহিদা সূচি, ঠিক আছে? আর চাহিদা সূচিকে যখন জ্যামিতিক রূপ দেওয়া হয় বা রেখায় চিত্রে প্রকাশ করা হয় তখন তাকে বলা হয় চাহিদা রেখা। চাহিদা সূচি যখন চিত্রে প্রকাশ করা হয় করা হয় তখন তাকে বলে চাহিদা রেখা, চাহিদা রেখা, ঠিক আছে? আমি বুঝাতে পেরেছি? চাহিদা বিধি কাকে বলে? অন্যান্য অবস্থা স্থির থেকে দাম বাড়লে চাহিদা কমে, দাম কমলে চাহিদা বাড়ে, দাম ও চাহিদার এই বিপরীতমুখী সম্পর্ককে বলা হয় চাহিদা বিধি। চাহিদা বিধিকে যখন তালিকায় প্রকাশ করা হয় তখন তাকে বলা হয় চাহিদা সূচি, এবং চাহিদা সূচিকে যখন তুমি চিত্রের মাধ্যমে প্রকাশ করবা তখন তাকে বলা হয় চাহিদা রেখা, ঠিক আছে? এখন আসো আমরা একটা একটা সমীকরণ থেকে চাহিদা সূচি তৈরি করব এবং সূচি থেকে রেখা অঙ্কন করব, ঠিক আছে? মনে করো একটা সমীকরণ ধরে নিলাম, সমীকরণটা এরকম Q D equal to hundred minus five P, ঠিক আছে, হান্ড্রেড মাইনাস ফাইভ পি। এটা হচ্ছে এরকম হয় চাহিদা অপেক্ষক। চাহিদা অপেক্ষক আমরা পরে আলোচনা করব বিষয়টা কি, এখানে কি কি রয়েছে। জাস্ট আমি সমীকরণটা দেখিয়ে দিলাম। মনে করি এটা একটা সমীকরণ, ঠিক আছে? এই সমীকরণটা থেকে আমরা চাহিদা রেখা অঙ্কন করব এবং চাহিদা সূচি প্রথমে তৈরি করব এবং সূচি থেকে রেখা অঙ্কন করব, ঠিক আছে? এখন আসো, এখানে পি হচ্ছে দাম আর এটা হচ্ছে চাহিদার পরিমাণ, ঠিক আছে? আমরা জাস্ট পি এর মানটা মনে মনে ধরে নিব, কাল্পনিকভাবে ধরে নিব, কয়েকটা মান ধরে নিলেই চলবে। মনে করো তিনটা মান, ঠিক আছে, দশ, বিশ, তিরিশ, এরকম তিনটা মান আমরা ধরে নিব। ধরে নেওয়ার পরে জাস্ট আমাদের চাহিদা বের হবে কিভাবে? মনে করি মনে করি দাম P equal to ten, twenty and thirty, ঠিক আছে? ফলে ফলে এখন আসো আমরা কি কিউডি কি আছে, কিউডি মানে চাহিদা হান্ড্রেড মাইনাস ফাইভ পি। প্রথমে আমরা যদি পি এর স্থলে টেন বসাই তাহলে কি আসবে, টেন একশো মাইনাস পঞ্চাশ ইকুয়াল টু পঞ্চাশ, ঠিক আছে? দাম যখন দশ টাকা, আমাদের চাহিদার পরিমাণ কত, পঞ্চাশ টাকা। আবার Q D equal to hundred minus five P হলে তাহলে আমাদের মানটা কত আসে, ফাইভ ইকুয়াল টু টোয়েন্টি, একশো মাইনাস একশো, চাহিদার পরিমাণটা শূন্য, ঠিক আছে? দাম যখন বিশ টাকা, চাহিদার পরিমাণ শূন্য। আবার Q D equal to hundred minus five P, hundred minus five equal to thirty, five into thirty, hundred minus one fifty আসবে কত, মাইনাস ফিফটি, ঠিক আছে? আমি বোঝাতে পেরেছি? দাম যখন দশ টাকা, চাহিদা তখন পঞ্চাশ টাকা, দাম যখন বিশ টাকা, চাহিদা তখন শূন্য, দাম যখন তিরিশ টাকা, আমাদের চাহিদার পরিমাণ কত, মাইনাস ফিফটি। এখন আসো এখান থেকে আমরা তালিকাটা কিভাবে প্রকাশ করব, এরকম নিম্নে সমীকরণ থেকে থেকে সূচি তৈরি করা হলো, এরকমভাবে পরীক্ষাতে লিখতে পারবা। সূচি তৈরি করা হলো এরকম। প্রথমে দিবা দাম পি, তারপরে চাহিদা। দাম যখন আমরা ধরেছিলাম দশ টাকা, সরি দাম যখন আমরা ধরেছিলাম দশ টাকা, চাহিদার পরিমাণ কত ছিল? পঞ্চাশ। দাম যখন আমরা ধরেছি বিশ টাকা, চাহিদার পরিমাণ শূন্য। দাম যখন তিরিশ টাকা, চাহিদার পরিমাণ মাইনাস ফিফটি। এখানে দেখো দাম যখন কম ছিল চাহিদার পরিমাণ বেশি ছিল, দাম যখন আরেকটু বৃদ্ধি করা হলো চাহিদার পরিমাণ কমে গেল, দাম যখন আরও বেড়ে গেল দাম তখন আরও কমে গেল, ঠিক আছে, একদম ঋণাত্মক হয়ে গেল, ঠিক আছে। আবার উল্টা দিকে যাও, মনে করো দাম ছিল তিরিশ টাকা, চাহিদা ছিল মাইনাস ফিফটি, মানে কেউ চাচ্ছে না, উল্টো আরও তাকে মারধর করছে পঞ্চাশ জন, ঠিক আছে, এরকম। তখন বিশ টাকা দাম, তখন চাহিদার পরিমাণ একদম শূন্য, তার মানে কি দাম কমেছে, দাম কমার কারণে চাহিদার পরিমাণটা কিছুটা বেড়েছে। আবার দাম যখন আরও কমেছে চাহিদার পরিমাণটা আরও বেড়েছে। আমাদের চাহিদা বৃদ্ধিতে কি ছিল? পি, পি যদি বাড়ে তাহলে আমাদের ডি আসবে কি কমবে, ঠিক আছে। আর পি যদি কমে আমাদের ডি কি হবে? বাড়বে। এটা হচ্ছে আমাদের চাহিদা বিধি। চাহিদা বিধি আমাদেরকে এটাই বলেছে এবং এটা সূচিতেও পালিত হয়েছে। এই শর্তগুলো যদি সূচিতে না হতো তাহলে আমরা মনে করে নিতাম যে আমাদের সূচিতে ভুল হয়েছে, চাহিদা বিধি এখানে মানতেছে না। দাম কমলে চাহিদা কম বাড়বে এবং দাম কমলে দাম বাড়লে চাহিদা কমবে, এটা এই শর্তগুলো এখানে মানতে হবে, ঠিক আছে। যদি না মানে তাহলে মনে করবো আমাদের সূচি হয় নাই। তালিকাটা আমরা প্রস্তুত করেছিলাম, তালিকা থেকে বা সূচি থেকে আমরা কি করব? রেখা অঙ্কন করব। চাহিদা রেখা কিভাবে অঙ্কন করতে হয় চলো দেখিয়ে দিচ্ছি। মনে করো এটা হচ্ছে আমাদের একটা গ্রাফ বা চিত্র, উপর দিকে থাকবে চাহিদার পরিমাণ, ঠিক আছে, আর এদিকে থাকবে আমাদের দাম, দুই দিকে দুইটা, ভূমি অক্ষে থাকবে দাম এবং লম্ব অক্ষে থাকবে চাহিদা। এখন আসো, দাম কত ছিল প্রথম? দশ টাকা, বিশ টাকা এবং তিরিশ টাকা, তিনটা দাম। দাম যখন দশ টাকা ছিল আমাদের চাহিদার পরিমাণ ছিল কত? পঞ্চাশ, ঠিক আছে, মনে করো পঞ্চাশ দিলাম এখানে, ঠিক আছে। দাম যখন বিশ টাকা ছিল আমাদের চাহিদার পরিমাণ শূন্য এবং দাম যখন তিরিশ টাকা ছিল আমাদের চাহিদা কি হয়েছিল? ঋণাত্মক। ঋণাত্মক হলে নিচের দিকে চলে যাবে, ঠিক আছে। যদি দাম ঋণাত্মক হতো তাহলে এদিকে আসতো, আর যেহেতু চাহিদা ঋণাত্মক এর জন্য নিচের দিকে আসছে, ঠিক আছে। এটা মনে করো। এখন আসো আমরা প্রথম বিন্দুগুলো যোগ করব। দাম যখন দশ টাকা চাহিদার পরিমাণ ছিল পঞ্চাশ টাকা, দাম যখন দশ টাকা চাহিদার পরিমাণ পঞ্চাশ টাকা, দাম যখন বিশ টাকা চাহিদার পরিমাণ শূন্য, চাহিদার পরিমাণ কত? শূন্য, ঠিক আছে। দাম যখন তিরিশ টাকা চাহিদার পরিমাণ মাইনাস ফিফটি, ঠিক আছে। তাহলে আমরা কি করব? তিনটা বিন্দু পেলাম, তিনটা বিন্দু যোগ করে দেব।
এটা হচ্ছে ডি রেখা, ঠিক আছে? এটা হচ্ছে চাহিদা রেখা আপনাদের জন্য। আমি কি বোঝাতে পেরেছি চাহিদা রেখা কীরকম হয় বা কীরকম ভাবে আঁকতে হয়? আমি আশা করছি তোমরা বুঝতে পেরেছো, এবং না বুঝলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। তো চাহিদা রেখা কি হয়? বাম থেকে ডানে নিম্নগামী, এটা সবসময় মাথায় রাখবে, চাহিদা রেখা সবসময় নিম্নগামী হয়। চাহিদা রেখা কোন দিকে নিম্নগামী হয়? বাম থেকে ডানে সবসময় নিম্নগামী হয়। হ্যাঁ, কিছু ক্ষেত্রে ঊর্ধ্বগামী হয়, এটা হচ্ছে চাহিদা বিধির ব্যতিক্রম, যেটা আমরা আগামী ক্লাসে আলোচনা করবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো। আর আজকের টপিকটা বা লেকচারটা যদি কেউ না বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে, আমি নেক্সট ক্লাসে বোঝানোর চেষ্টা করব। আশা করি ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। আজকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।